তো ভাই সরি গাইস, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি তো তোমরা বুঝেই গেছো যে আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে তোমরা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে যে এনিমি বট না আমি বট। মানে গাইস এই ভিডিওতে আমি পুরোপুরি ক্লিয়ার করে দেবো যে এনিমিরা বট না আমি বট। গাইস এই যে হালার পহু মন্দির পু একটা আমার পিছু নিয়ে এসে, এই যে ঘ ঘ ইস রে গাইস, অল্প জন্য কিলটা মিস হয়ে গেল, তা তো তোমরা দেখতেই পারলা। আর গাইস এই ম্যাচে অবশ্যই আমি প্রত্যেকটা এনিমিরে মানে গাইস 46টা 45 46টা অ্যালাইভ আছে, এই প্রত্যেকটা এনিমির বিসি কান্দে ঝুলাই দিয়া অবশ্যই ম্যাচ ভুইয়া করে দেখাবো যে আমি প্রো প্লেয়ার, লিজেন্ডারি প্লেয়ার আর কি। আর গাইস আমি লিজেন্ডারি প্লেয়ার হব না কেন, তোমরা তো ভালো করে জানো আমি 2015 সালের আগ থেকে free fire খেলি গাইস। তোমরা দেখতেই পারলো অল্পর জন্য হালার পহু মন্দিরপুরে মারতে পারি না, এই জন্য এখানে চলে আসি মারতে। এবার খালি বেরোবে দেবো এক হেডশট। হালার পহু মন্দিরপুর মাকড়সা ক্যারেক্টার মারছে, এইটা কোনো কথা গাইস, আমারে আটকাই দিল টাকা ঘ কি আর করার গাইছে। হালার পহু মন্দির পু আমার মাকড়সার জালে আটকায় মারলো। আর প্রতিশোধ আমরা নেওয়ার জন্য আমরা ম্যাচের এখানে ল্যান্ডিং করে লুটপাটও করছি। এখন গাইস ম্যাপটা দেখি কোন জায়গায় সেফ জোন দিছে। এইটা কোনো কথা গাইস, আমার ম্যাপ দেখতে হালার পহু মন্দির পু এগিয়ে আমার বেশি কান্দে ঝুলাই দিল। এতক্ষণে তো তোমরা গাইস বুঝে গেছো যে আমি কত বড় প্রো প্লেয়ার, কত বড় লিজেন্ডারি প্লেয়ার। আর গাইস তোমরা তো ভালো করে জানো, অনেক আগ থেকেই জানো আমি প্রত্যেকটা ম্যাচ ভুইয়া করে থাকি এনিমিদের বেশি কান্দে ঝোলাই। এই যে নেক্সট ম্যাচ স্টার্ট দিয়ে দিছি, ইস রে এই যে ঘ ঘ, তোমরা তো ভালো করে জানো আমি যা মারি হেডশট, এইটাই তার প্রমাণ। একটা কিল করলাম একটা হেডশট, তার মানে গাইস 100% 100% হেডশট রেট, এটা তো তোমরা বুঝাই গেছো। এরপর ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম। হালার পহু মন্দির পু মনে হয় একটা উপরে আছে, শব্দ পাইতেছি। আমার কাছেও কি বুদ্ধি কম, এই যে গ্রেনেডটা কুপ করে মেরে দিলাম, মরছে। ইস রে গাইস এত বড় মিস্টেক, গ্রেনেডটা মিস্টেক হয়ে গেল। এই যে লাগা ঘ ঘ লাগা গুলুয়াল, কোনো সমস্যা নাই। হালার পহু মন্দির পুরো দেখো আমরা কি করতেছি, এখানে একটা মেড কিট করে তারপর আর বেশি কান্দে ছড়াই দেবো। হালার পহু মন্দির গুলুয়াল ভালো হচ্ছে, লাগা ঘ ঘ। তোমরা তো ভালো করে জানো আমি যা মারি হেডশট গাইস, দুইটা কিল করছি দুইটাই হেডশট, তার মানে গাইস 200%, 100 থেকে লাভ দিয়ে 200%-এ চলে গেছে হেডশট রেট। তাহলে তোমরা বুঝেই গেছো যে আমি কত বড় প্রো প্লেয়ার, এজন্য তো গাইস একটা ইমোট দিতেই হয়। এরপর ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম গাইস। এই যে হালার পহু মন্দির চলে এসে লাগা ওকং, এই হালার পহু মন্দির পুরো গাইস আমরা ওই পাশে ঘুইরা গিয়া আর বিসি দুইটা আলতো করে কান্দে ঝুলাই দিয়ে অবশ্যই আমরা ম্যাচটা ভুইয়া করবো। সরি গাইস 3 নাম্বার কিলটা করে ফেলবো আর কি। হালার পহু মন্দির পোকে এই যে ওকং লাগা ঘ ঘ লাগা গুলুয়াল, ইস রে গাইস ভুইয়া মিস। এই হালার পহু মন্দির বোঝো নাই, দেখছো গাইস আমি যা আমার সব হেডশট গাইস, 3টা কিল করলাম 3টাই হেডশট। তাহলে তোমরা বুঝাই গেছো যে আমি কীরকম বট প্লেয়ার, সরি গাইস আমি কীরকম প্রো প্লেয়ার, কীরকম লিজেন্ডারি প্লেয়ার। এরপর ভিডিও কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম। হালার পহু মন্দির সামনে লাগা ঘ ঘ, ইসিরে হালার পোহ মন্দির গুলওয়াল মাইরে অল্পর জন্য বেঁচে গেছে। এর বেশি কান্দে ঝুলাইয়া আমরা গাইস আমাদের খাটনির প্রতিশোধ নেবো। লাগা ঘ গা ইসিরে গাইস আবার মিস্টেক, কোনো সমস্যা নাই, আমরা গুলওয়াল মেরে মেরে আগাইয়া আর বেশি কান্দে ঝুলাই দেবো, এটা তো তোমরা ভালো করে জানো। দেখি হালার পোহ মন্দির বেরোয় কিনা। আরে আমার হেডশট দেওয়ার চেষ্টা করে, আমি যে হ্যাকার লেভেলের প্রো প্লেয়ার, আমারে নাকি হেডশট দেবে। আরে দেখো আমরা কি করি, ওই যে হালার পোহ মন্দির উপরে একটা আছে, লাগা ঘ ঘ, মাত্র 27-এর হেডশট। কিন্তু গাইস 27-এর হেডশট হোক আর কত হয় হোক, হেডশট রেট 100%, অ্যাকুরেসি মুভমেন্ট সব কিছুই 100%, এটা তো তোমরা দেখতেই পারতেছো। গাইস আমরা এনিমির কাছে চলে এসে লাগা ঘ ঘ ইসে লাগা গ্লুয়াল হালার পোহ মন্দির পুরে দেখো আমরা কি হেডশটটাই দিই, এই যে ঘ ঘ। আর নাই গাইস আজকে 4টা কিল করলাম, 4টাই হেডশট। তাহলে তোমরা ভালো করে বুঝেই গেছো যে 400% হেডশট রেট, সরি গাইস 100% করে 400% হেডশট রেট। এই যে হালার পোহ মন্দির চলে এসেছে, লাগা ঘ ঘ লাগা হেডশট, মানে গাইস এর হেলমেট আমি ভাঙ্গে ফেলাইছি, কোনো সমস্যা নাই। আর একটা জাতা দিলে আর বেশি আমরা কান্দে ঝোলাই দিতে পারবো। তার সাথে সাথে আমাদের 5 নম্বর কিলটা কইরা ভুইয়ার পথে আমরা এক ধাপ আগাই যাবো। গাইস এখানে মেডকিট করব, পিছনে এইটা কোনো কথা গাইস, পিছন থেকে আমার বিষ কান্দে ঝোলাই দিল গাইস, কোনো সমস্যা নাই, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।